নমস্কার, ডিভোশন হাব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। একশো আট শিব মন্দির বলতে আমাদের মাথায় প্রথমেই যে মন্দিরটির কথা আসে সেটি কালনাতে অবস্থিত। কিন্তু আজ আমরা জেনে নেব বর্ধমান শহরের একশো আট শিব মন্দিরের অজানা ইতিহাস। তবে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং লাইক, কমেন্ট ও প্রিয়জনদের কাছে অবশ্যই শেয়ার করুন। বর্ধমান স্টেশন থেকে মাত্র চার কিলোমিটার দূরে নবাবহাটে অবস্থিত এই মন্দির। পূর্ব বর্ধমানের মন্দির নগরী অম্বিকা কালনাতে দর্শনীয় একশো আটটি শিব মন্দির রয়েছে। অন্য একমাত্র একশো আট শিব মন্দির পূর্ব বর্ধমান জেলা এবং বর্ধমান শহরে অবস্থিত। অম্বিকা কালনা বা কেবল কালনার মন্দিরটি দুটি সমকেন্দ্রিক বৃত্ত নিয়ে গঠিত। বাইরের বৃত্তে চুয়াত্তরটি মন্দির এবং ভিতরের বৃত্তে চৌত্রিশটি মন্দির রয়েছে, যার ফলে মোট একশো আটটি মন্দির তৈরি হয়। বর্ধমান শহরের নবাবহাট এলাকায় অবস্থিত এবং আয়তাকার বিন্যাসে সাজানো একশো আটটি মন্দির একশো আটটি জপমালা অথবা একশো আটটি রুদ্রাক্ষের মালা দ্বারা অনুপ্রাণিত। বর্ধমান শহরের নবাবহাটের একশো আট শিব মন্দির সতেরোশো অষ্টআশি সালে বর্ধমান রাজপরিবারের তিলকচন্দ্র বাহাদুরের স্ত্রী মহারানী বিষ্ণুকুমারী দেবী দ্বারা নির্মিত হয়েছিল।
উনিশশো পঁয়ষট্টি সালে বিড়লা জনকল্যাণ ট্রাস্ট কর্তৃক পুনর্নির্মাণ না হওয়া পর্যন্ত মন্দিরগুলি ভেঙে পড়ার পর্যায়ে ছিল। প্রবেশপথের বাম দিকে একটি মার্বেল ফলকে সংস্কারের কথা উল্লেখ করা হয়েছে। অদ্ভুতভাবে ফলকে উল্লেখ করা হয়েছে যে কমপ্লেক্সটিতে একশো নয়টি মন্দির রয়েছে। বর্তমানে মন্দির কমপ্লেক্সটি একশো আট শিব মন্দির ট্রাস্ট বোর্ডের অধীনে রয়েছে, যারা মন্দিরে আগত ভক্তদের জন্য একটি অতিথিশালা নির্মাণের উদ্যোগ নিয়েছে। দু হাজার তেরো সালে পশ্চিমবঙ্গ পর্যটন বিভাগের তহবিলে মন্দির কমপ্লেক্সের সামনে একটি পার্কিং লট নির্মাণ করা হয়। এই তহবিল কমপ্লেক্সের সৌন্দর্য বর্ধনের পাশাপাশি কমপ্লেক্সের পাশে একটি পিকনিক স্পট নির্মাণের জন্য ব্যবহার করা হয়েছিল। দুঃখের বিষয় হল, বছরের পর বছর ধরে অবৈজ্ঞানিক সংস্কারের ফলে মন্দিরগুলি তার সৌন্দর্য এবং প্রাচীনত্ব হারিয়ে ফেলেছে।
আজ BARDHAMAN শহরের নবাবহাটের একশো আট মন্দির কমপ্লেক্স একটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান এবং দূর দূরান্ত থেকে ভক্তদের আকর্ষণ করে। কমপ্লেক্সে প্রবেশের পথ পশ্চিম দিকের গেট দিয়ে। পূর্ব দিকের জন্য গেটটি সর্বদা তালাবদ্ধ থাকে। পার্কিং লটটি অপারেটিং গেটের সামনে এবং নামমাত্র মূল্যে গেটের পাশে জুতো রেখে যাওয়া যেতে পারে। কমপ্লেক্সটিতে দুটি বড় পুকুরকে কেন্দ্র করে একশো আটটি মন্দির রয়েছে। প্রবেশপথের উভয় পাশে দুটি মন্দির রয়েছে, যা অন্যান্য মন্দির তুলনায় কিছুটা বড়। তালাবদ্ধ পূর্ব গেটের সামনে একই রকম দুটি মন্দির রয়েছে। প্রবেশপথের ঠিক পরেই বাম দিকে উত্তর পশ্চিম ব্লক এবং ডান দিকে দক্ষিণ পশ্চিম ব্লক রয়েছে। প্রতিটি ব্লকে আঠারোটি করে মন্দির রয়েছে। উত্তর পশ্চিম ব্লকের দক্ষিণ মন্দির এবং দক্ষিণ পশ্চিম ব্লকের উত্তর মন্দির রূপালী প্রলেপ দেওয়া প্রবেশপথ রয়েছে।
দক্ষিণ পূর্ব ব্লকের উত্তর পূর্ব ব্লকটি একই ধরনের নকশা অনুসরণ করে। প্রতিটিতে আঠেরোটি মন্দির রয়েছে, কিন্তু কোনো মন্দিরেই রূপালী প্রলেপ দেওয়া দরজা নেই। উত্তর ব্লক এবং দক্ষিণ ব্লকে চোদ্দোটি করে মন্দির রয়েছে। ব্লকের সব মন্দিরই আটচালা এবং তবে চারটি কোণার মন্দির অষ্টভুজাকার। একশো আটটি শিব মন্দিরের প্রতিটিতে কালো শিবলিঙ্গ রয়েছে। দুঃখের বিষয় হলো, একশো আটটি মন্দিরেই কোনো পোড়ামাটির অলঙ্করণ নেই। মন্দিরের সামনের মেঝেতে বেশ কিছু ব্যক্তিগত অনুদান এবং মার্বেল ফলকে মন্দিরের নাম উল্লেখ করা রয়েছে। মন্দিরটি সুন্দরভাবে গাছের সারিবদ্ধ পথ এবং দুটি বড় পুকুরের চারপাশে কেন্দ্রীভূত বাগান দিয়ে সজ্জিত। এই মন্দিরে আরও কয়েকটি স্থাপত্য রয়েছে, যার মধ্যে একটি মণ্ডপও রয়েছে। প্রবেশপথের কাছে অবস্থিত একটি চূড়া বিশিষ্ট মণ্ডপটি ভক্ত এবং তীর্থযাত্রীদের ছায়া প্রদান করে। বন্ধ পূর্ব গেটের সামনে একটি উঁচু প্ল্যাটফর্মে নন্দী ষাঁড়ের দুটি কালো এবং সাদা মার্বেল মূর্তি রয়েছে।
ব্যথা খেয়েছি না?
কর্ডলেসটা অন করো, অফ করেনি কেন? কর্ডলেসটা অফ করেনি একদম।
ওটা দিয়ে আওয়াজটা হয়েছে।
কর্ডলেসটা মিউট করো, কর্ডলেসটা মিউট করো।
কিন্তু বর্ধমান শহরের নবাবহাটের একশো আট শিব মন্দিরে সবচেয়ে বেশি ভিড় আকর্ষণকারী কাঠামো হলো একশো আটটি ঘন্টার সেট। এখানে পাঁচটি জোড়া ঘন্টা সারিবদ্ধভাবে রয়েছে।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর প্রিয়জনদের সাথে অবশ্যই শেয়ার করে দেবেন। আর চ্যানেলটি যদি আপনাদের সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।